allah আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনে তসবি কলো রব, তসবি কলো রব। allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি joynul abedin azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মিম জাহান, লিখেছেন, জীবনে চলার পথে আমরা অসচেতনতা ও শয়তানের অনুসরণের কারণে মানুষের গীবত করে ফেলি। অনেক সময় ভুলেও যাই কার কার গীবত করেছি, কিন্তু চেতনাবোধ ফিরে পেলে গীবত থেকে নিজেকে দূরে সরানোর চেষ্টা করি। আবার অনেক সময় মুখ ফসকে অন্যের নিন্দা করে ফেলি। এরূপ পর্যায়ে নিজেকে পাপ থেকে দূরে রাখতে আমাদের করণীয় কি? আর গীবত থেকে নিজেকে হেফাজত করার কোনো উপায় আছে কি?
এখানে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গীবত, এটি allah র হক এর সাথে জড়িত আছে, আবার বন্দার হক এর সাথে জড়িত আছে। allah র হকটুকু এখানে গালিব, মানে অনেক প্রবল, বেশি। বান্দার হক এখানে দুর্বল। দুর্বল হলেও বান্দার হকের বিষয়টি যেহেতু বান্দা ক্লেম করতে পারে, এটাকে আরবিতে বলা হয় থাকে মুশাহা, যে বান্দা তলব করতে পারে, চাইতে পারে। সুতরাং এই জন্য বান্দার হকটুকু আদায় করে দিতে হবে। যদি সুনির্দিষ্ট ব্যক্তির গীবত করে থাকেন তাহলে অবশ্যই তার কাছ থেকে ক্ষমা আপনাকে প্রার্থনা করতে হবে। তার কাছে এ বিষয়ে আপনাকে অবশ্যই ক্ষমা চেয়ে নিতে হবে। ক্ষমা চেয়ে নেওয়ার বিষয়টি আমরা অনেকেই বিভিন্নভাবে ব্যাখ্যা করে থাকি। সেভাবে ব্যাখ্যা করার প্রয়োজন নেই যে আপনার গীবত করেছি, আসেন আমি এই বিষয়ে আপনার গীবত করেছি, এখন আসেন আমাকে একটু ক্ষমা করে দেন, এটা প্রয়োজন নেই। আপনি ক্ষমা করার জন্য তাকে বলতে পারেন যে ভাই অথবা বন্ধু, আমি আসলে মাঝে মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে হয়তো মানে কোনো না কোনোভাবে কারো হক নষ্ট করতে পারি, এমন যদি তোমার কোনো হক আমি ইচ্ছে বা অনিচ্ছায় নষ্ট করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, এটা হলেই যথেষ্ট। দ্বিতীয় বিষয়টি যেটা উল্লেখ করেছে সেখানে, সেটা হচ্ছে মানে কারোর পরনিন্দা করা। পরনিন্দা করা পেছনে করলে সেটাও গীবত।
আর পরনিন্দার একই অর্থ, গীবতের পরনিন্দা একই কথাই, মানে পেছনে আপনি কারো পরনিন্দা করলেন সেটা গীবতের মধ্যে অন্তর্ভুক্ত হবে এবং এটাও ইসলামী শরীয়তের মধ্যে হারাম। গীবতকে islam কঠিনভাবে হারাম করেছে। allah সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে এর চেয়ে কঠিন কথা আর মনে হয় কোনো কবিরা গুনাহের ব্যাপারে বলেননি। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কি পছন্দ করবে, ভালোবাসবে তার মৃত ভাইয়ের গোশত খেতে? এই গীবত হচ্ছে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। তাই গীবতটা এত ভয়ঙ্কর একটি অপরাধের বিষয়। এই জন্য গীবত থেকে আমাদেরকে নিজেদেরকে সম্পূর্ণরূপে কী করতে হবে, গীবত থেকে বিরত থাকার জন্য চেষ্টা করতে হবে। পদ্ধতি কী হবে সেটা আপনি শেষে গিয়ে প্রশ্ন করেছেন যে আসলে গীবত থেকে বাঁচার উপায় কী হবে। গীবত থেকে বাঁচার উপায় হচ্ছে মূলত যখনই কোনো ব্যক্তি সম্পর্কে আলোচনা আসবে তখনই সেখানে সুস্পষ্টভাবে নিজেকে বিরত রাখার জন্য চেষ্টা করা এবং সেখান থেকে উঠে যাওয়া। যদি কেউ গীবত সম্পর্কে, গীবত নিয়ে আলোচনা করে তাকে বলবেন যে ভাই এটি গীবত, সতর্ক হয়ে যান, হারাম এটি ইসলামী শরীয়তের মধ্যে, এর মধ্যে কোনো ফায়দা নেই। যখন আপনি দুই একবার এটা প্র্যাকটিস করবেন দেখবেন যে আপনি আর গীবতের মধ্যে নিজেকে লিপ্ত করছেন না। আর নিজেও কোনো সময় কোনো ব্যক্তি সম্পর্কে সুনির্দিষ্টভাবে গীবত করার চেষ্টা করবেন না। সব সময় খেয়াল রাখবেন যে না, এটি হারাম ইসলামী শরীয়তের মধ্যে। এক্ষেত্রে ব্যক্তির জন্য ওয়াজিব হচ্ছে যেটি, সেটি হলো ব্যক্তি নিজেকে বেশি সমালোচনা করবে, নিজের দোষ ত্রুটি বেশি পর্যবেক্ষণ করবে, অন্যের দোষ ত্রুটি পর্যবেক্ষণ করাচ্ছে। তখন আপনি দেখবেন যে গীবত থেকে আপনি নিজের দিকেই নিজেকে নিয়ে আসছেন। আমরা অনেকে দেখা যায় যে এই গীবত করার কারণ কি? কারণ হচ্ছে আমি নিজেকে বড় মনে করি, আমি নিজেকে পরিশুদ্ধ মনে করি, আমি মনে করি থাকি আমার নির্ভুল, আত্মপ্রীতি, এবং এটাকে কি বলা হয় থাকে, এটাকে আইজাবু নফস, মানে মানে নিজেকে মানে আত্মপ্রশংসা, মানে এটা তুলে ধরার জন্য আমরা চেষ্টা করে থাকি।
উনি আত্মপ্রীতিতে ভোগী।
মানে এই দিকটা যদি আপনি যত বেশি ভুলে যাবেন, যত বেশি এই দিকটাকে ইগনোর করবেন, আর নিজের যত বেশি পর্যবেক্ষণ করবেন, নিজের ত্রুটি বিচ্যুতি, নিজের অক্ষমতা, নিজের দুর্বলতা, এই বিষয়গুলোকে যত বেশি আপনি পর্যবেক্ষণ করবেন, তত বেশি আপনি গীবত থেকে কি করতে পারবেন, নিজেকে দূরে সরাতে পারবেন, তত বেশি নিজেকে দূরে সরাতে পারবেন। আর একটি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ গীবত থেকে বাঁচার জন্য, সেটি হচ্ছে আল্লাহর বান্দা যখনই কোনো কারণে আমরা একত্রিত হব, তখনই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের সাথে নিজেকে, যদি আমরা খালি সময় পাই, তাহলে আমাদের মানে একটা সময় আছে হয়তো আমরা কথা বলছি, একটা সময় আছে হয়তো আমরা মিটিংয়ের মধ্যে শেয়ার করছি, আর একটা সময় আছে আমাদের ফারেক সময়, অবসর সময়, মানে আমাদের এই সময়টুকু কীভাবে আমরা এটাকে অকুপাইড করব, সেই পদ্ধতি হচ্ছে এই যে আমরা allah রাব্বুল আলামিনের জিকিরের সাথে নিজেকে সম্পৃক্ত করব। হতে পারে সেটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে, হতে পারে সেটা allah রাব্বুল আলামিনের তাসবিহের মাধ্যমে, অথবা তাহলিল অথবা অন্যান্য যে ইবাদতগুলো বা জিকিরগুলো আছে সেগুলোর মাধ্যমে। তাহলে আপনি দেখতে পাবেন যে আপনি গীবতের আর স্কোপ আপনার থাকবে না, সেখানে গীবতের স্কোপ থাকবে না। কখন গীবতের স্কোপ শয়তান এসে আমাদের মধ্যে এই গীবতের স্কোপ লাগিয়ে দেয়? যখন শয়তান বুঝতে পারে যে এই লোকটা সম্পূর্ণরূপে বেকার, তার মাথার মধ্যে এখন আর কোনো চিন্তা নেই, মাথার মধ্যে এখন allah তাআলার জিকিরও নেই এবং মাথার মধ্যে কোনো ধরনের চিন্তা নেই, এখন সুযোগ আছে তার মাথার মধ্যে একটা কথা ঢুকিয়ে দেয়া। তখন শয়তান এসে মূলত আপনার অমুকখানে কি হয়েছে, অমুক জায়গায় কি হয়েছে, অমুক ব্যক্তির সাথে কি হয়েছে, শয়তান এসে এই বিষয়গুলো আপনার অন্তরের মধ্যে, আপনার মাথার মধ্যে ঢুকিয়ে দেয়। তখন আপনি গীবতের মধ্যে লিপ্ত হয়ে যান। তাই এটি সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমরা সত্যিকারভাবে আত্মসমালোচনার বিষয়টি নিজেদের সামনে নিয়ে আসি, তাহলে কিন্তু আমরা গীবত থেকে নিজেদেরকে সম্পূর্ণরূপে বিরত রাখতে পারবো ইনশাআল্লাহ।
গীবত থেকে বাঁচার ক্ষেত্রে জবাবদিহির চেতনাটা কতটা গুরুত্বপূর্ণ?
জবাবদিহি তো অবশ্যই, মানে জবাবদিহির বিষয়টি তো অবশ্যই থাকতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রেই মূলত জবাবদিহির বিষয় রয়েছে। জবাবদিহির বিষয়টি ইমানদার ব্যক্তিদের জন্য এটা অপরিহার্য একটি বিষয়। আর গীবত তো আমরা বলেছি যে গীবত ইসলামী শরীয়তের মধ্যে একটা হারাম বিষয়। যখন আমরা হারামের বিষয় উপলব্ধি করব, এটি ওই ব্যক্তির জন্য আমরা বলেছি যে ব্যক্তি মূলত হারামের উপলব্ধির মানে চেতনাটুকু তার মধ্যে নেই। হারামের উপলব্ধি চেতনা থাকলে তো অবশ্যই আল্লাহর বান্দা হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখবেন, কোনো সন্দেহ নেই।
আমরা জানলাম। প্রিয় দর্শক, আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ রিয়াদ হাসান সোহাগ, কুমিল্লা থেকে। লিখেছেন, আয়াতুল কুরসির ব্যাপারে যে ফজিলতের কথা বলা হয়েছে তা কি ঠিক আছে? আপনি ফজিলত এভাবে বর্ণনা করেছেন। এক, আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে ৭০,০০০ ফেরেশতা চারদিক থেকে তাকে রক্ষা করে।
না, এই বক্তব্যটি সঠিক নয়, সহিহ সনদ দ্বারা সাব্যস্ত হয়নি। জি
আরও লিখেছেন, আয়াতুল কুরসি পড়ে বাড়ি ঢুকলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে না।
না, এটাও শুদ্ধ নয়, এ রেওয়ায়তও শুদ্ধ নয়। জি
লিখেছেন, আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত একজন ফেরেশতা তাকে পাহারা দেন।
হ্যাঁ, আয়াতুল কুরসি যদি কেউ পড়েন, পরে রাত্রে ঘুমান, অবশ্যই তিনি allah রাব্বুল আলামিনের আশ্রয় আশ্রিত হন এবং ফেরেশতার মাধ্যমে তিনি পাহারা লাভ করে থাকেন। এটা সহি বর্ণনা দ্বারা সাব্যস্ত হয়েছে।
লিখেছেন, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে তার আর বেহেশতের মধ্যে একটি জিনিসেরই দূরত্ব থাকে, তা হলো মৃত্যু, এবং মৃত্যু আযাব এতই হালকা হয় যেন একটি পিঁপড়ার কামড়ের সমান।
না, আগের অংশটুকু শুদ্ধ, কিন্তু পরে যে অংশটুকু আপনি যোগ করেছেন এটি মানে সহি সনদে সাব্যস্ত হয়নি।
অজুর পর আয়াতুল কুরসি পড়লে আল্লাহর নিকট ৭০ গুণ মর্যাদা বৃদ্ধি হয়।
না, এটিও সহি সনদে সাব্যস্ত হয়নি। এগুলো মূলত বিভিন্ন ধরনের রেওয়ায়ত, যেগুলো দাঈফ রেওয়ায়ত থেকে অথবা দুর্বল মিথ্যা রেওয়ায়ত থেকে উল্লেখ করা হয়েছে, এগুলো শুদ্ধ নয়। জি।
allah আমার রব, এই রবি আমার সব। allah আমার রব, এই রবি আমার সব।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন আমেনা ইতি, লিখেছেন, My question to আপনার জিজ্ঞাসা program is, my husband and me do 5 time namaz, read Quran, performed Hajj and Umrah. He also did itikaf in Makkah, but my husband caught having contact with many women and never accepting his sin and fault, rather misbehaving with me always. What should a wife do in this situation in Islam Sharia, and what is his punishment in Islam? I will be very grateful for your answer according Islamic Sharia.
আপনার করণীয় হচ্ছে এখানে আপনি আপনার স্বামীকে বোঝানো, তাকে এই হারাম কাজগুলো যদি মানে তার কাজগুলো সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, মানে আমি জানি না, মানে এই জন্য বলছি যেহেতু আপনি উল্লেখ করেছেন, হতে পারে যে এটা আপনার সন্দেহ হতে পারে, মানে কারণ আমাদের সমাজের মধ্যে নারীদের মধ্যে অনেক দুর্বলতা রয়েছে, অনেক মানে দিক রয়েছে, যে দিকগুলো নারীদের মানে বিভিন্নভাবে নিজেরা নিজেরাই প্রতারিত হয়ে যায়। ফলে মানে এটা আপনার হয়তো কনফিউশন হতে পারে, সন্দেহ হতে পারে। সন্দেহ যদি হয় থাকে তাহলে তো মানে সেটা আরেকটি বিষয়। যদি সন্দেহ না হয় তাকে আপনি কনফার্ম হন আসলে তিনি এই ধরনের কাজে লিপ্ত রয়েছে, তাহলে তাকে আপনি বোঝানোর জন্য চেষ্টা করুন। ব্যক্তিগতভাবে বুঝাতে পারেন, অথবা পারিবারিকভাবে বুঝাতে পারেন, অথবা সামাজিকভাবে লোকাল মানে যাদেরকে দিয়ে বোঝানো যায় তাদেরকে দিয়ে বুঝাতে পারেন যে এই কাজটি তার শুদ্ধ হচ্ছে না, এই কাজটি যথাযথ হচ্ছে না, ইসলামী শরিয়া এই কাজকে এলাউ করে না, কারণ এই ধরনের কাজ ইসলামে গ্রহণযোগ্য নয়। এই বিষয়গুলো তাকে বোঝানোর জন্য চেষ্টা করুন। যেহেতু আপনি উল্লেখ করেছেন তিনি islam মানেন এবং তিনি সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে থাকেন, তাহলে তিনি আমার বিশ্বাস যে ইসলামের যে বক্তব্য রয়েছে সে বক্তব্য তিনি গ্রহণ করবেন। সেক্ষেত্রে তাকে বোঝানোর জন্য চেষ্টা করুন। ও বোঝানোর পরে যদি সে এটাকে মানে কন্টিনিউ করে যায়, তাহলে আপনি আপাতত তার সাথে সম্পর্ক দূরে রাখার জন্য চেষ্টা করুন, সম্পর্ক থেকে দূরে থাকুন। বলুন যে না, আমি এটা মানে মেনে নিতে পারতেছি না, এটা আমার পক্ষে সম্ভব নয়, সুতরাং সেটা মানে আপনি করার জন্য চেষ্টা করুন। এরপরেও যদি মানে সম্ভব না হয় তাকে ইসলামী শরীয়ত উদার, islam মানুষদেরকে উদার চিন্তাধারা দিয়েছে, সেটা হচ্ছে islam সহজ করে দিয়েছে। আপনি কোর্টের মাধ্যমে ডিভোর্স দিয়ে মানে এখান থেকে আপনি নিজেকে মুক্ত করে আপনি মানে দাম্পত্য জীবনে অন্য সংসার করতে আপনার কোনো আপত্তি নেই। কিন্তু তার এই কাজটি যদি সত্যিকারভাবে আপনি যেভাবে বর্ণনা করেছেন সেভাবে হয়ে থাকে, তাহলে এটি হারাম, এবং এই হারাম কাজে যদি তিনি লিপ্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই তার জন্য কঠিন শাস্তি রয়েছে। আর সে কঠিন শাস্তি দুনিয়াতে তো অবশ্যই পাবে, মানে দুনিয়াতে কারো হক যদি কেউ নষ্ট করে থাকে অবশ্যই তাকে সেই হক আদায় করে দিতে হবে। আর আখিরাতের জন্য কঠিন শাস্তি আছে, কোনো সন্দেহ নেই। বাকি আপনি আমরা যে পদ্ধতিতে বলেছি সেই পদ্ধতিতে আপনাকে অগ্রসর হতে হবে। তবে যথাসম্ভব চেষ্টা করবেন যেটা, সেটা হচ্ছে অত্যন্ত কোমলভাবে নরমভাবে বিষয়গুলো উপস্থাপন করার জন্য। অনেকে দেখা যায় যে মানে উপস্থাপন করতে গিয়েই আরও মিস্টেক করে, মানে ঝগড়া বিবাদে লিপ্ত হয় এবং
ঝগড়া বিবাদ লেগে যায়, মানে উপলব্ধির স্তরে স্পর্শ না করে অহংবোধ থেকে ঝগড়া বিবাদে চলে যায়।
জি জি ঝগড়া বিবাদে চলে যায় এবং সেক্ষেত্রে শেষ পর্যন্ত দেখা যায় যে দাম্পত্য জীবন হয়তো কন্টিনিউ করার বিষয় ছিল কিন্তু কন্টিনিউ করতে পারে নাই এবং পরস্পরের মধ্যে একটা বিরোধ তৈরি হয়ে থাকে। আমি আশা করব বিরোধের দিকে না গিয়ে আপনি মানে সে যেভাবে বলেছি সে প্রক্রিয়ায় তাকে সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করুন। কারণ ওয়া আশিরুহুন্না বিল মারুফ, allah রাব্বুল আলামিন পুরুষদেরকে নির্দেশ দিয়েছেন যে তাদের সাথে তোমরা আচরণ করবে, নারীদের সাথে তোমরা আচরণ করবে, ব্যবহার করবে, সে ব্যবহারটা হতে হবে বিল মারুফ, সঙ্গতভাবে, সঙ্গত পদ্ধতিতে হতে হবে, সঙ্গত নিয়ম অনুযায়ী হতে হবে। সেটা সঙ্গত নিয়ম অনুযায়ী হওয়ার বিষয়টি মূলত মানে পুরুষদেরকে নির্দেশ দেওয়ার অর্থই হচ্ছে এই যে পুরুষ ব্যক্তি যদি কোনো অসঙ্গত নিয়ম করে থাকে তাহলে সে আইনের মুখোমুখি হতে হবে, তাকে অবশ্যই আইনের মুখোমুখি হতে হবে। সুতরাং এটি একটা বিষয় রয়েছে। আর এই কারণেই দেখা যায় আজকে আইন আছে, মানে সেক্ষেত্রে আইনের বিধান রয়েছে, নারী নির্যাতনের আইন রয়েছে, নারীর অধিকার হরণের আইন রয়েছে, ইত্যাদি আইন রয়েছে। সেই আইনের আশ্রয় আপনি নিতে পারবেন, কারণ ইসলামী শরীয়ত পুরুষদেরকে নির্দেশ দিয়েছে এটাকে আচরণ করবে, যে আচরণের পদ্ধতি হতে হবে কিভাবে, সেটা হচ্ছে বিল মারুফ, যেটি সঙ্গত নিয়ম, যেখানে কোনো ধরনের মানে গর্হিত কোনো কাজ নেই, সেই আচরণ হতে হবে সম্পূর্ণরূপে অগর্হিত আচরণ হতে হবে।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি ইমেল যিনি পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। আপনি যে বিষয়টি নিয়ে চিঠি লিখেছেন টেলিভিশনের পর্দা আমরা সেটাকে আরেকটু সংযতভাবে বলার চেষ্টা করছি। উনি যে বিষয়টি উল্লেখ করেছেন, স্বামী স্ত্রী যে বিষয়টা, ওনার পুরুষের ব্যক্তিগত কিছু বিষয় আছে, অনেক সময় তো ফরজ গোসলের বিষয় চলে আসে, আবার অনেক সময় আসে মজি যে বিষয়টি হয়, উনি সেই বিষয়টি নিয়ে বোধহয় জানতে চেয়েছেন যে পানির মধ্যে বের হয়ে কাপড়ে মেখে যায়, ওই কাপড় পরে নামাজ কালাম পড়তে পারবো কি?
জি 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 জি।
আবার কেউ কেউ বলেন যে জায়গা ধুয়ে নিতে, কিন্তু জায়গাগুলো বোঝা না যায় যদি, বা অনেক জায়গা লেগে যায়, তাহলে কি করবেন?
আর প্রথম কথা হচ্ছে মানে এই অবস্থায় আপনার যদি মানে মজি বের হয়ে থাকে তাহলে আপনাকে উজু করতে হবে। উজু কিন্তু আপনার নষ্ট হয়ে গিয়েছে, অবশ্যই উজু করতে হবে পানির মতো, সেখানে গোসল আপনার উপর ওয়াজিব হবে না, গোসল আপনার উপর ওয়াজিব হবে না।
যেটা অনেকটা পানির মতো, যেটা
আর মজিয়ের নাজাসতের বিষয়টি নিয়ে আলেমদের মধ্যে মতপার্থক্য রয়েছে। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে যদি আপনি কনফার্ম হন তাহলে আপনি ধুয়ে নেবেন, কনফার্ম হন তাহলে ওই জায়গাটুকু ধুয়ে নেবেন, শরীর হোক কাপড়ে হোক ওই জায়গাটুকু ধুয়ে নেবেন, এটা হচ্ছে বিশুদ্ধ বক্তব্য।
শরীর হোক বা কাপড় হোক।
তবে এই মাসআলার মধ্যে আলেমদের একটু মতপার্থক্য রয়েছে।
আমি পাঠাও বাইক চালাই, জোহর ও আসরের সালাত জামাতের সাথে আদায় করি, কিন্তু মাগরিব ও এশার সময় বাইক নিয়ে রাস্তায় থাকার কারণে সালাত কাজা হয়ে যায়। এমন অবস্থায় কি আসরের সময় মাগরিব ও এশার সালাত আদায় করে নিতে পারবো?
বিস্তারিত জানালে উপকৃত হব।
আপনার সালাতের বিধান সম্পর্কে না জানার কারণে আপনি কাজা করে ফেলেন। আর যেহেতু বাইক চালালে কেন কাজা হবে? বাইক তো আর আপনি 24 ঘন্টা চালাচ্ছেন না, বাইক হয়তো আপনি আধা ঘন্টা চালাচ্ছেন। সালাত আদায় করার জন্য 5 মিনিট সময় পেলেই যথেষ্ট। মানে আপনি মাগরিব এবং এশায়ের সালাত আদায় করার জন্য 5 মিনিট বা 5 মিনিট সময় আপনি বের করতে পারেন, এটা সহজ এবং এই কাজটি আপনি করুন। না আপনার জন্য জায়েজ নেই আপনি আসরের সাথে মাগরিব এবং এশা আদায় করবেন, এটা আপনার জন্য জায়েজ নেই। তবে আপনার জন্য যেটা জায়েজ আছে, যদি আপনি মানে সফরের মধ্যে থেকে যান, মানে আপনি রানিংয়ের মধ্যে থেকে যান, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জমা করা জায়েজ রয়েছে। আপনি মাগরিব এবং এশাকে জমা করতে পারেন, এশার শেষ সময় পর্যন্ত আপনি জমা করা আপনার জন্য জায়েজ রয়েছে।
তার মানে রাত 12টা বা এর পরেও উনি এশার সাথে মাগরিব যোগ করে পড়তে পারবেন
মাগরিব এবং এশা তিনি পরবর্তীতে পড়তে পারবেন। তবে তিনি আমার মনে হয় কোনো এ বিষয় সম্পর্কে মাসালাগুলো জানা তার কাছে স্পষ্ট জানা নেই, জানলে ভালো হবে।
যদি সফরের সময় থাকেন।
তার জন্য উচিত হচ্ছে কোনো আলেমের সাথে এ বিষয়ে পরামর্শ করে নেওয়া।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে আমাদের এক বাইক চালক প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন তিনি নামাজ পড়তে পারেন না মাগরিব এশার। আমরা বলেছি ব্যবস্থাপনা থাকলে, চেতনায় শানিত হলে এটি সম্ভব। আর আসলে যদি আপনি সফরে থাকেন, সে বিধানও আছে, আপনি এশার শেষ ওয়াক্তের সাথে মাগরিব পড়তে পারেন। জানলে বিষয়গুলো সহজ, আর চেতনায় শানিত হলে নামাজ পড়াও সহজ হয়ে উঠতে পারে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।